দুনিয়ার কোনো কিছুর মাঝেই কৃষির চেয়ে শান্তিপূর্ণ কোনো কিছু নাই। এই সেক্টরে আলাদা একটা শান্তি পাওয়া যায়। আসলে মানুষ কিন্তু জীবনে দুইটি জিনিসের জন্য কাজ করে, জীবন এবং জীবিকা। এই কৃষি সেক্টরে, এগ্রিকালচারে জীবন এবং জীবিকা দুইটি কিন্তু খুব ভালোভাবে করা যায়। এখানে পশু পাখির সেবার মাধ্যমে একটি কিন্তু প্রশান্তি কিন্তু পাওয়া যায় মনে, প্লাস এখান থেকে কিন্তু ভালো পরিমাণ ইনকাম করা সম্ভব। তবে পড়াশোনার পাশাপাশি এই খামারে আনুষঙ্গিক যেগুলো বিষয় আছে, যেমন চিকিৎসা দেওয়া, তারপরে কখন গরুর কোনটা দরকার, এই সমস্ত যে বিষয়গুলো আছে এগুলো আমি পড়াশোনার পাশাপাশি দেখাশোনা করছি এবং খুব ভালো লাগে। আসলে পশু পাখির এইগুলোর সাথে মিশতে পেরে, এগুলোর সেবা করতে পেরে খুব ভালো লাগে।
এখন বিক্রি করার মতো আমাদের বড় সাইজের 15টি গরু আছে, আর ছোট সাইজের আরও 8-10টি গরু বিক্রি করার মতো আছে। তো আসলে প্রত্যেকটাই আমরা বিক্রি করতে পারলে আমরা বিক্রি করতে পারবো, কিন্তু আমরা যে ছোট গরুগুলা এগুলাকে আমরা এবার বিক্রি করতে চাচ্ছি না, আমরা আগামী বছরের জন্য ছোট গরুগুলা প্রস্তুত করছি। আর দামটা আসলে মূলত আমাদের স্কেল নাই, ব্যাপারে নানা রকম ব্যাপারী আসে, 3-4 জনে দামাদামি করে, দামাদামি করলে মোটামুটি একটা আইডিয়া থেকে বিক্রি করা হয়। এবং আমার ছেলে ওই ফিতা দিয়ে মাপ দিয়ে ওরা লাইভ ওয়েটটা এটা মানে 19-20 হয়, 17-14 হয় না। আর আমরা গরুর যে বজ্র আছে গোবর, এই গোবর আমরা আগে তো গ্যাস বায়ু, আগে তো আমরা এই আপনার ওই বোতলের যে গ্যাস, ওই গ্যাসগুলো আমাদের পরিবারে মাসে 2টা করে 3টা করে লাগতো, এবং পাশাপাশি খড়ি দেওয়া রান্না করতে হতো, যে আমাদের লেবার আছে তাদের জন্য। তো এখন আমাদের 3টা চুলা এখানে এই গরুর গোবর থেকে 3টি চুলা সবসময় জ্বলে দিনরাত। আমরা এই গোবর থেকে, গোবরের বর্জ্য থেকে আমরা গ্যাস উৎপাদন করছি এখানে। ইচ্ছা করলে আরও 2-1 বারই এখান থেকে চালানো যাবে। গ্যাস উৎপাদন হচ্ছে, পাশাপাশি যে গোবর, এই গোবর দিয়েই গোবরের যে সার তৈরি হচ্ছে, এই সার দিয়েই আমরা কিন্তু কোনো রাসায়নিক সার দিয়ে এখন ঘাস আবাদ করি না। এই গোবরের যে জৈব সার হয়, এই জৈব সার দিয়েই আমরা এখন জমি চাষ করি।